নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুমন দে ব্লগ। আজকের ভিডিওতে থাকছে থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পেরে গেছেন mayapur. তো আমরা শিয়ালদা থেকে কৃষ্ণনগর স্টেশনে আসলাম। এখান থেকে টোটো 400 টাকায় রিজার্ভ করে সোজা আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব mayapur-এ। এখানকার রাস্তাগুলো খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। কেমন লাগছে রাস্তাঘাট?
খুব ভালো, খুব খুশি।
খুশি? কতটা?
এতটা।
ও বাবা গো। শ্রী mayapur chandrodaya mandir, ঠিক গেটের সামনেই আমরা রয়েছি। এইবার ভেতরে প্রবেশ করব। গুটি গুটি পায়ে ভেতরে আমরা প্রবেশ করলাম। যারা কুপন কাটতে চাও তাদের জন্যে এখানে সামনে দেখতে পাচ্ছ এই যে গেট, ঠিক গেটের ভেতরে ঢুকলেই এই সাইডে তোমরা কুপন কেটে তোমরা প্রসাদ খেতে পারবে। দেখে নাও। ঠিক তার পাশ থেকে আমরা হাঁটা শুরু করলাম। একটু হাঁটলেই আপনারা ঠিক এইরকম একটা ভিউ দেখতে পাবেন এবং সোজা চলে যাবেন যেখানে খেতে দেওয়া হয় প্রসাদ। বন্ধুরা, প্রসাদের কুপন আপনারা কেটে যখন যাবেন, যেতে যেতে ডান দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ওখানে জুতো রেখে তারপরে যাবেন। ওখানে জুতো রাখার কাউন্টার রয়েছে। আর এইখানটায় প্রচুর ভিড় হয়, ইউ ইউ টাইপের ঘুরে ঘুরে আপনাকে ঠিক ওই খাওয়ার স্থানে আপনাকে পৌঁছাতে হবে। এখানে প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গার মানুষ এখানে আপনি দেখতে পাবেন, কথাও বলতে পারবেন, খুবই ভালো এবং সবই কৃষ্ণ ভক্ত। এবং এইখানটায় পরিবেশটা টোটালটাই আলাদা, একটু গেঞ্জি লাগবে, একটু ভিড় ভাট্টার মধ্যে আপনাকে একটু টাইম স্পেন্ড করতে হবে, বাট কিছুক্ষণ দাঁড়ালেই আস্তে আস্তে লাইন খুব তাড়াতাড়ি সরে যায়, মানে চলে যায়। তারপরে আপনারা যেখানে খেতে দেওয়া হয় প্রসাদ ভগবানের 80 টাকা করে নেয়, ওখানে টিকিট কেটে যখন আপনারা যাবেন ভেতরে, তো সেখানটায় আপনি পৌঁছে যেতে পারবেন। জাস্ট একটু ধৈর্য ধরে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। আমরা যেদিনকে গেছিলাম হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো সেদিনকে, আপনারা ভিডিওর ভেতরে দেখতেই পাচ্ছেন। এবং আমরা গুটি গুটি পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাচ্ছি সেই খাবারের স্থানে। প্রচুর খিদে পেয়েছে, ঠিক আছে। সকাল থেকে বেরিয়ে যখন আমরা পৌঁছালাম তখন আমরা ডিসাইড করলাম যে এখান থেকে ঠাকুরের প্রসাদটা খাবো, দুপুরের খাওয়া।
এখানে আপনারা বসে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক যেরকম বসে খাচ্ছে, আপনারা বসে খাবেন। এখানে কিন্তু নিরামিষ। তো দেখতেই পাচ্ছেন খাবার কী কী দিয়েছে, এবং এখানে ভাত রুটি একসাথে দেওয়া হয় এবং পুরো নিরামিষ খাবার। তারপরে জুতোটা কাউন্টার থেকে নিয়ে আমরা সোজা সোজা এখান থেকে বেরালাম।
বন্ধুরা খাওয়া দাওয়া করে এই বেরালাম আর কি। দেখো রোদ্দুরে পুরো ঘেমে স্নান করে গেছি। আর এই একজনকে দেখো, ও এটা আমার বনু হয়, বনু, ছোট বনু।
মন্দিরটা এখনও ফুল কমপ্লিট হয়নি, বাট এইটা বিশ্বের মধ্যে সেরা মন্দির, বিশ্বে ওয়ার্ল্ডের মধ্যে সেরা মন্দির। এত বড় মন্দির কোথাও আপনারা বিশ্বের মধ্যে দেখতে পাবেন না। ঠিক খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে একটু বিকালে আমরা এই যে মন্দিরটা আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই মন্দিরে প্রবেশ করব। হোটেলে আমাদের নিয়েছিল 1200 টাকা করে। আমরা ছিলাম হোটেল থেকে, তারপরে রেস্ট নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করার পরে ঠিক বিকাল যখন 4টে বাজে তখন আমরা ঠিক এই জায়গাটায় আমরা আসলাম, যেখান থেকে আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যাবেন, খুব ভালো লাগবে। পাশেই ওই গেটটার ভেতরেই রয়েছে ডান দিকে প্রভুপাদ যেই জায়গাটা রয়েছে। এখানে কিন্তু কাউন্টারে আপনাকে জুতো, মোবাইল ফোন সব জমা দিয়ে যেতে হবে। সবথেকে এটাই আপনার খারাপ লাগবে যে আমি এত সুন্দর জায়গায় এসে কিন্তু ভিডিও করতে পারবেন না। আমিও ভিডিও করতে পারিনি, এখানে কেউ ভিডিও করতে পারবে না, এবং লুকিয়ে মোবাইল নিয়ে যাব সেরকম মনোবৃত্তি আমার অন্তত নেই। প্রত্যেকটা নিয়মকে আমি শ্রদ্ধা করি। এবং দেখতেই পাচ্ছেন এখানে জুতো কিন্তু রাখা ফ্রি আছে এবং কখন কি মানে অনুষ্ঠান সূচি এখানে দেওয়া রয়েছে। এরপরে ঠিক সন্ধ্যায় এইটাই কিন্তু কৃষ্ণ ঠাকুর এখানটাই থাকে। প্রচুর উৎসব, মানে প্রচুর মানুষের এখানে ভিড় হয়। আমরা মোবাইল ফোন রেখে তারপরে জমা দিই, তারপরে এখানে গেছিলাম।